এই কলিকাতা কালিকা ক্ষেত্র, কাহিনী ইহার সবার শ্রুত, লিখেছিলেন সত্যেন দত্ত। কালীক্ষেত্র থেকে কলকাতা নামের উৎপত্তি, এই মতবাদ যদিও সর্বজনগ্রাহ্য নয়। কলকাতা শহর গড়ে ওঠার আগেই দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করে পুজো দিতেন কালীঘাট মন্দিরে। কালীঘাট মন্দিরের পশ্চিমে আদিগঙ্গার ওপারে চেতলা হাট রোডে রয়েছে আরেকটা কালী মন্দির, ডাকাত কালী মন্দির। অনামী এই মন্দিরের ইতিহাস কিছুটা চমকে দেওয়ার মতন। সুউচ্চ মুক্তকেশী কালী প্রতিমার চারটি হাতই বাঁধা থাকে শিকলে। কিন্তু কেন? স্থানীয় বিশ্বাস, মা খুব চঞ্চল, ঘুরে ফিরে বেড়ান, তাই শিকলে বেঁধে রাখা হয়। আর এর শুরু নাকি করেছিল ডাকাতরাই। বাংলার প্রাচীন ইতিহাস ঘাটলে দেখা যায় ডাকাতদের একমাত্র দেবী হিসেবে পূজিত হয়ে এসেছেন কালী। স্থানীয় সূত্রে জানা যায়, এই মন্দিরের সাথে নাকি জড়িয়ে আছে এক সময় দুই দুর্ধর্ষ ডাকাত নীলু আর ভুলু, এবং একই সাথে মা শারদার নাম। কথিত আছে, একবার তারকেশ্বরে যাত্রাকালীন ওই দুই ডাকাত শ্রীমাকে অপহরণ করে এই স্থানে নিয়ে আসে। পরে শ্রীমার মধ্যে কালীর রূপ দেখতে পেয়ে তাকে ছেড়ে দেয় তারা। প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাকাল সম্পর্কে স্পষ্ট কিছু জানা না গেলেও ডাকাতকালী মন্দির এই নাম থেকে দীর্ঘদিনের স্থানীয় বিশ্বাস কোনো ডাকাতই এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিল এবং তা সম্ভবত নীলুভুলুর সময়ের আগেই।